অনুষ্ঠিত এই বসন্ত উৎসবে আজ এই সমাবেশে উপস্থিত রামকৃষ্ণ সেবা সমিতির সভাপতি মহাশয় সহ বিশিষ্টজনদের আমার শ্রদ্ধার্পিত নমস্কার এবং ছোটদেরকে তথা শিশু শিল্পীদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
আর এই যে মহান দিনটি, এখানে বক্তব্যে আপনারা শুনেছেন যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরই প্রচলন করেছিলেন এই বসন্ত উৎসবে। আমাদের সনাতন ধর্মের একটি অঙ্গ দোল পূর্ণিমা বসন্ত উৎসব। আগামীকাল সমস্ত ভারতবর্ষের সনাতন ধর্মাবলম্বী লোকেরা মেতে উঠবে দোল পূর্ণিমায়। বাড়িতে তুলসীর বেদিতে আবির দিয়ে গুরুদেবের চরণে আবির দিয়ে মা বাবাকে প্রণাম করে শুরু হবে দোল পূর্ণিমার উৎসব। এই মহান একটা উৎসব, মিলনের উৎসব। আমরা সনাতন ধর্মে ভাতৃদ্বিতীয়া, বিজয়া দশমী, দোল পূর্ণিমাগুলো যেভাবে পাই, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা এই আমাদের দোল পূর্ণিমা। এই বিজ্ঞানসম্মত যে বসন্ত রোগের প্রতিষেধক রং মেখে আমরা আমাদের সনাতন ধর্মের একটা উৎসব পালন করব আর ভবিষ্যৎ কামনা করব আমাদের শান্তি সম্প্রীতি এবং ভাই বোনদের মিলনের একটা, এই মিলনের উৎসব আমাদের দোল পূর্ণিমা উৎসব। আজ আমি আমাদের এই যে অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি, আমন্ত্রণ পেয়েছি যে মধুমিতা ভট্টাচার্যের কাছ থেকে। মধুমিতা ভট্টাচার্য হচ্ছেন আমাদের এই শহরের, ছোটবেলা থেকে চিনি ওনাকে। ওনার বাড়ির সবাই, ওনার মা বাবার সাথে আমার ব্যক্তিগতভাবে বিশেষ একটা সুসম্পর্ক ছিল। মধুমিতা ভট্টাচার্য যেভাবে শহরের সমস্ত ঝঞ্ঝাটকে ম্যানেজ করে, দলাদলির ঊর্ধ্বে থেকে, এটা বাস্তব কথা যে দলাদলির ঊর্ধ্বে থেকেও মধুমিতা ভট্টাচার্য ওনার পরিবারের সহযোগিতায় বর্তমানে ওনার স্বামীরও সহযোগিতা পাচ্ছেন, যেটা সবাই বক্তব্যে শুনতে পেরেছি। ওনাকে আমার স্যালুট জানাই যে সাংস্কৃতিক জগৎকে তিনি এইভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এটা উনার যে সংগঠন নৃত্যাঞ্জলি, সেটা এই নামটি বরাক উপত্যকায় আজ সুপরিচিত একটি নাম, নৃত্যাঞ্জলি সঙ্গীত সাংস্কৃতিক অনুষ্ঠান। যাই হোক, আজ আপামর যে শিশুরা,
Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন।
ওদেরকে দেখে যে আনন্দে উৎফুল্ল হয়েছি, সেটা ভাষায় প্রকাশ করার নয়। আমি ওদের যে উন্নতি একটি নৃত্যে উপভোগ করতে পেরেছি, কারণ আমাদের অনুষ্ঠানে ওই শিল্পীরাই নৃত্য করেন, ওই শিল্পীরাই আজকের একটা নৃত্য দেখেছি, উনার নৃত্যটা যে তাল মিলিয়ে নেচে যে মিলানো যে প্রচেষ্টা, সেটা ডেভেলপ হয়েছে এই নৃত্যে। তাই ওদেরকেও আরও ধন্যবাদ জানাচ্ছি। শিশুদেরকে অভিভাবকরা অনুপ্রাণিত করুন, ওদের এগিয়ে যাক, আরও চর্চা করুক, যাতে হাইলাকান্দির সুনাম বৃদ্ধি পায়। শিলচরে যে কোনো একটা যদি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যে কোনো একটা তিথি আসে, কবিতা উৎসব বলুন, যে কোনো একটা উৎসব বলুন, শিলচরে কোনো একটা প্রেক্ষাগৃহ খালি থাকে না। আশ্চর্যের বিষয়, আমাদের এখানে সেই রকম অনুষ্ঠান খুব কম হয়। আজকে যেটা হয়েছে সেটা একটা দর্শনীয়, একটা মনে রাখার মতো একটা অনুষ্ঠান হয়েছে। তাই সবাইকে, যারা যুক্ত আছেন এই অনুষ্ঠানের সঙ্গে, সবাইকে আমি বিশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।